আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে BNP জোট বাঁধছে কার সাথে, নির্বাচনের ঐক্য এবং জোট বাঁধছে কার সাথে। আমরা দেখতে পাচ্ছি যে BNP মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাংবাদিকেরা জিজ্ঞাসা করছেন যে আগামীতে BNP কার সাথে জোট বাঁধবে, তখন তারা বলেছেন যে BNP র যে একত্রিশ দফা বাস্তবায়ন, BNP র যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা যারা মূল্যায়ন করবে এবং একত্রিশ দফা যারা বিশ্বাস করবে তাদের সাথে BNP জোট বাঁধবে এবং আগামী নির্বাচনে এবং সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বাংলাদেশে আমরা সবাই এক, আওয়ামীলীগ এবং BNP, jamat এবং অন্য অন্য দল যারা আছে আমরা সবাই এক এবং আমরা ভাবি সবাই আমরা বন্ধু, কিন্তু আমরা কেন ঐক্য না ধরে আমরা ফাটল সৃষ্টি করব? আমরা তো সবাই একভাবে আমরা এক হিসেবে মানি, কিন্তু আমরা আওয়ামী লীগের সরকারের সময় এটা দেখেছি যে প্রতিটা মানুষের আলাদাভাবে দেখত, যেমন আওয়ামীলীগ এক চোখে দেখতো, BNP এক চোখে দেখতো, জামাতকে আরেক চোখে দেখতো। কিন্তু বর্তমানে BNP তা দেখছে। BNP বলছে আমরা সবাই এক এবং আমরা বাংলাদেশে বাস করি, আমরা বাংলাদেশের নাগরিক, এই হিসাবে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ। এই যে আমাদের রাজনীতির মাঝে ফাটল ধরেছে, এক একজনের এক এক কথা বা এক এক মন্তব্য, আমরা মনে করি এই জায়গা থেকে সরে এসে সবাইকে ঐক্যভাবে থাকতে হবে এবং ঐক্যভাবে সমাজকে গঠন করতে হবে এবং তাহলে কিন্তু সমাজ সুন্দর এবং সুন্দরভাবে গড়ে উঠবে। মির্জা ফখরুল আলমগীর আরো বলেন যে আগামীতে BNP র লক্ষ্য হচ্ছে একত্রিশ দফা বাস্তবায়ন এবং BNP জোট বাঁধার জন্য অলরেডি বিভিন্ন দলের সাথে কথা হচ্ছে এবং কার সাথে জোট হবে সে বিষয় নিয়ে BNP সজাগ আছেন এবং কথাবার্তা বলছেন। BNP র যে একত্রিশ দফা, সে একত্রিশ দফা সম্পর্কে কিছু ধারণা হচ্ছে গণতান্ত্রিক মানুষের ভোটাধিকার ফিরে পাওয়া এবং মানুষ সুন্দরভাবে সুষ্ঠুভাবে বাঁচার জন্য এবং মানুষের যে পঞ্চাশ লক্ষ পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া এবং বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার নির্বাচিত করে এবং ছাত্রদের জন্য অন উপবৃত্তির প্রয়োজন এবং ছাত্ররা যাতে পড়াশোনা ভালো মান করতে পারে এবং বিদেশি ভাষা শেখার জন্য বিভিন্ন কিছু নিয়ে এই বাংলাদেশে একটা একত্রিশ দফা দিয়েছেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে আমরা এমন একটা ভাবে জোট বাঁধতে চাই, আমরা যাদের সাথে জোট বাঁধবো তারা একত্রিশ দফাকে বিশ্বাস করে এবং একত্রিশ দফা শুধু বাস্তবায়ন করার জন্য কাজ করবে। মির্জা ফখরুল সবসময় বলেন যে আমরা কে কোন ধর্ম এবং কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান সেটাও আমাদের দেখার বিষয় দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা কোনো রাজনৈতিক দলকে এবং আমরা কোনো ধর্মকে আমরা মানি না। আমাদের কথা হচ্ছে যে আমরা এক একটা বাংলাদেশের লোক, যে যে ধর্ম মানবে, মুসলমানের।